আসসালামু আলাইকুম সুপ্রিয় 2025 সালের এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো। আর কিছুদিন পর তোমাদের টেস্ট পরীক্ষা অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে কিন্তু অনেক কলেজ তোমাদের টেস্ট পরীক্ষার রুটিন প্রকাশ করে দিয়েছে। আর আজকে তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাবো টেস্ট পরীক্ষায় ফেল করলে এইচএসসি পরীক্ষা কি দিতে পারবা, অর্থাৎ বোর্ড পরীক্ষা কি দিতে পারবা, সমস্ত কিছু জানাবো এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, উচ্চ মাধ্যমিক পর্যায়ে এইচএসসি ক্ষেত্রে কলেজ নেওয়া নির্বাচনী পরীক্ষা অর্থাৎ টেস্ট পরীক্ষা যদি কোনো শিক্ষার্থী উত্তীর্ণ হতে না পারে তাহলে সে ফর্ম ফিল আপ করতে পারবে কি, বোর্ড পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে কি, এমন প্রশ্ন করে তাকে অনেক শিক্ষার্থী। আজকে তোমাদেরকে সব প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখো, এইচএসসি পরীক্ষার টেস্ট পরীক্ষা জানুয়ারি মাসেই হবে, আর মাত্র কিছুদিন বাকি। এখন কথা হচ্ছে, অনেক শিক্ষার্থীর ক্ষেত্রে দেখা যায় টেস্ট পরীক্ষা ফেল করলে ফর্ম ফিল আপ করতে দেয় না, আর ফর্ম ফিল আপ না করলে কিন্তু তোমরা বোর্ড পরীক্ষা অংশগ্রহণ করতে পারবা না। সেক্ষেত্রে তুমি যদি টেস্ট পরীক্ষা এক দুই বিষয়ে ফেল করো তাহলে রিকোয়েস্ট করার পর তোমাদেরকে কিন্তু ফর্ম ফিল আপ করার সুযোগ দেয়। 4 থেকে 5টি সাবজেক্টে যদি তুমি ফেল করো সেক্ষেত্রে ফর্ম ফিল আপ করার সুযোগ দেয় না, সেক্ষেত্রে তুমি বোর্ড পরীক্ষা দিতে পারবা না।